আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিক্স ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেমন ডেলের এক্সপিএস এর কাছাকাছি থাকবে আপনারা ডেলের ল্যাটিটিউড সিরিজ, অ্যাপেলের ম্যাকবুক এয়ার, মাইক্রোসফট সারফেস এবং আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি এলিট বুকের কোর i7 দিয়ে কিছু ল্যাপটপ দেখাবো। তার সাথে জেডবুক এবং লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু মডেলের ল্যাপটপ থাকবে। যারা মিড বাজেটের প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং কাজ করার জন্য বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হবে। তো সর্বপ্রথম মিনিমাম বাজেটে আমরা একদম মিনিমাম প্রাইসে বিজনেস সিরিজের একটা ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে একটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ, বিজনেস সিরিজ আমরা যেটা বলে থাকি, ডেলের এক্সপিএস 13 9360। ডেল ল্যাপটপের ভিতরে হচ্ছে এক্সপিএস ক্যাটাগরি ল্যাপটপগুলো সবচেয়ে দামি বা বিজনেস ক্যাটাগরির আমরা বলে থাকি, তো প্রিমিয়াম সেগমেন্ট যেটাকে বলে। এটা হচ্ছে কোর i5 এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটাতে র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। এটার যে কিবোর্ড পার্টটা আছে কার্বন ফাইবার দিয়ে build, 90% coverage backlit keyboard, clickless trackpad এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। আমি যদি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, USB port, type C port থেকে শুরু করে। ল্যাপটপটার সবচেয়ে ব্যাপার হচ্ছে যে একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাচ্ছেন না। আর এটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 42,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি, 7400। এটা কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটা 14 ইঞ্চি ডিসপ্লে, একটু ছোট মনে হয়, এটা রিজনটা হচ্ছে ল্যাপটপটার চতুর্পাশে হচ্ছে ন্যারো বেজেল। ল্যাপটপটা দেখতে খুবই স্মার্ট এবং খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, backlit keyboard, dual click trackpad, privacy web camera, face ID camera সবকিছু অ্যাভেলেবেল আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এই ল্যাপটপগুলোর ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, 5 ঘন্টার কাছাকাছি প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ কালেক্ট করতে পারেন। এই অবস্থায় যেই কোয়ালিটিটা আছে সেভাবে নিলে মিনিমাম 3 থেকে 4 বছর আপনারা ইউজ করতে পারবেন। আমাদের এই ইউজ ল্যাপটপের ভিতরে ওয়ারেন্টি পলিসিটা একটা বিশাল ব্যাপার। আমরা প্রত্যেকটা ল্যাপটপে আপনাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে এই আগস্ট মাস জুড়ে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এবং 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার। ম্যাকবুক এয়ার আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্টের আছে বর্তমান সময়। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে MacBook Air 2017, Core i7 processor, 8 GB RAM, 256 GB SSD, 13.3 inch display, backlit keyboard, clickless trackpad. আমি একটু লুকসটা বা কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। কতটুকু দাগ স্ক্র্যাচ আছে, আমি সবসময় প্রত্যেকটা ল্যাপটপে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা ভিডিও থেকেই বুঝতে পারেন বা ডিসিশন নিতে পারেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো কীরকম। তো এই ল্যাপটপটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে আর এটা পারচেস করতে পারবেন 48,500। 2017 মডেলের কোর i5 processor দিয়ে আছে, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 44,500 টাকা। আর যারা মাইক্রোসফট সারফেস কালেকশন চাচ্ছেন একটু মিনিমাম বাজেটে, আমাদের কাছে সারফেস ল্যাপটপ 1 আছে, Core i7 7 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। এই ল্যাপটপটা আমরা প্রচুর পরিমাণে সেল করেছি, একদম সেম কনফিগারেশনে, কন্ডিশন বা কোয়ালিটি খুবই ভালো, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকে। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। যারা আসলে একটু মিডিয়া এন্টারটেনমেন্ট পছন্দ করেন, পাশাপাশি 2D 3D অ্যানিমেশনের কাজ করেন, ল্যাপটপটাকে ক্যারি করতে চান, তাদের জন্য সারফেস খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 52,500। Core i7 7 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যে আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম HP EliteBook 840 G6, আমাদের কাছে কোর i7 variant চলে এসেছে। এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 145 ডিগ্রি পর্যন্ত। আমি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কারণ আমরা এখানে অলরেডি লিখে রেখেছি যে 5 hours plus battery backup থাকে। আমরা এখন থেকে চেষ্টা করি যেন ব্যাটারি ব্যাকআপটাও আমরা আপনাদেরকে চেক করে দিতে পারি এবং কিছু কিছু ল্যাপটপে আমরা যতটুকু সম্ভব লিখে রাখি। তো এইভাবেই আমরা কোয়ালিটিগুলো মেনটেন করি বা মেনটেন করার চেষ্টা করি, যার জন্য হয়তোবা প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। আমরা কখনো কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, আর এই জন্য বাজারের তুলনায় প্রাইস কিছুটা কম বেশি হয়। তো আমাদের থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 43,500, Core i7 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটার মডেল হচ্ছে HP EliteBook 840 G6। আমাদের কাছে কোর i5 variant আছে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে প্রাইস পড়বে 33,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা লেনোভো থিঙ্কপ্যাডের একটা কোর i7 processor দিয়ে ল্যাপটপ। এটারও মডেল হচ্ছে T480s মডেলটা। এটা Core i7 8 generation processor, সাথে থাকবে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটাতেও আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। যারা একটু মিনিমাম প্রাইজে কোর i7 processor দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, একটু ভারী ভারী সফটওয়্যার ইউজ করবেন, তারা কিন্তু চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি সেমি বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। ল্যাপটপটার ফ্যাসিলিটিস হিসেবে Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা, একদমই reasonable price T480s Core i7 variant দিয়ে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুকের কোর i7 processor দিয়ে। এটা হচ্ছে ZBook 14U G5, Core i7 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। অনেক ফ্রিল্যান্সার ভাই আছেন যারা আসলে ল্যাপটপটাকে কখনো শাটডাউন দেন না, একসাথে 365 দিন চালু রাখেন। যারা শাটডাউন দিলে তাদের প্রজেক্ট বেস কাজ লস হয়, তো তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। কারণ এই ল্যাপটপগুলিতে এখানে মেনশন করা আছে যে মোবাইল ওয়ার্ক স্টেশন। এটার মানেটা হচ্ছে ল্যাপটপটা যদি একই সাথে 365 দিন আপনারা চালিয়ে রাখেন, তারপরে হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না। এই ধরনের একটা কোয়ালিটি দিয়েই এই ল্যাপটপগুলো বিল্ড করা। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, অ্যাজ ইউজুয়াল যে ফ্যাসিলিটিস আছে সবগুলোই আপনারা পেয়ে যাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 45,500। আর এলিট বুক পারচেস করতে পারবেন 43,500, জেড বুক পারচেস করতে পারবেন 45,500। দুইটাই কোর i7 processor, 16 GB RAM এবং 256 GB SSD। Last মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের, আমার পছন্দনীয় সবচেয়ে বেটার যে ল্যাপটপগুলো সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড। এটা হচ্ছে T490, মডেলটা দেখিয়ে দিচ্ছি। কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস mat display, view angle 180 degree. Front side এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। 5 hours plus battery backup আছে, original Windows 10, life time license copy, মোটামুটি type C Thunderbolt charging port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 36,500। এটা টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে একটু হাই কনফিগারেশনের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে ম্যাক্সিমাম ল্যাপটপ কোর i7 দিয়ে আমরা কনফিগারেশন আপনাদেরকে দেখিয়েছি। এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন মডেলের, বিভিন্ন রকমের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, সবসময় স্টকে অ্যাভেলেবেল থাকে। তো ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।